নমস্কার, শুভ সন্ধ্যা। সৃজন ছন্দ পরিবারের প্রতিটি সদস্য সদস্যা এবং অ্যাডমিন গৌরব বোসকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমাদের অনুষ্ঠানটি একটু ভিন্ন প্রকৃতির। আমাদের কবিতা এবং গান দুটোর যুগলবন্দি হবে আজকে। একই কবিতা, সেটা গান এবং কবিতা দুটোকেই আবৃত্তি করা হবে, শোনানো হবে।
কবি জয় গোস্বামী লেখা মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতাটিতে এক নারীর কিশোর প্রেমের স্মৃতি ব্যক্ত হয়েছে। সেদিনে সেই কিশোরী আজ পূর্ণ যৌবনা, কিন্তু আজও সে ভুলতে পারেনি সেই প্রেমিক বেণীমাধবকে। প্রেম বিরহের যে আকুলতা কবি ফুটিয়ে তুলেছেন এই কবিতায়, আজ তাই আমরা গান এবং কবিতার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত করব।
বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহন বাঁশি তোমার তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘরে, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন সারি, আলাপ হলো বেণীমাধব সুলেখাদির বাড়ি।
বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে।
কুঞ্জে অলি গুঞ্জে তব ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো, ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো।
বেণীমাধব বেণীমাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে, কালের ঘরে শুনি। আমি এখন এ পাড়ার সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব, আগুন জলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই।
তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব বেণীমাধব বেণীমাধব।
এর পরের।